এখন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা বহুত বছর আগে পড়েছিলাম Children may be wiser than their elders. শিশুরাও অনেক সময় তাদের বুড়োদের চেয়ে জ্ঞানী হতে পারে। কবিজি লিখেছিলেন, কথাটা প্রমাণ পাওয়া গেল। Children may be wiser than their elders, এটা ইংরেজি কবিতা পড়ছিলাম, আপনারা অনেকে পড়েছেন যারা আমার সমবয়সী বা একটু বড় ছোট কাছাকাছি আর কি। পরে সিলেবাস টিলেবাস চেঞ্জ হয়েছে আর কি। তো চিলড্রেন, শিশু কিশোর আর কি, শিশুরাও চাইল্ড থেকে চিলড্রেন আর কি, শিশুরাও বৃদ্ধদের চেয়ে জ্ঞানী হতে পারে। এটাই হবে আমার আজকের আলোচনার শিরোনাম। এটার কনটেক্সটটা, বিষয়বস্তুটা আসলো কোত্থেকে? এই যে আমাদের প্রথম বাঙালি মুসলিম শান্তিতে নোবেল জয়ী, প্রথম বাঙালি গৌরব, তিনি যে সুইজারল্যান্ডে গেলেন 4 দিনের সফরে, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিনই ব্যস্ততার সাথে বিভিন্ন নেতাদের সাথে আলোচনা করেছেন। তার ব্যক্তিগত ইমেজ, আন্তর্জাতিক সম্মান কারণে অনেকে এদেশে নিয়োগে রাজি হয়েছে, কিন্তু এদেশের যে রাজনীতি টাজনীতি যা দেখেছি 54 বছরে, তাতে আশার কিছু দেখি নেই। হতাশা, সংস্কারের নামে কুসংস্কার, সংস্কারের নামে পেটতন্ত্র, গণতন্ত্র নামে পরিবারতন্ত্র, পেটতন্ত্র, ভোগতন্ত্র, উপভোগতন্ত্র, এগুলাই দেখেছি। সুখতন্ত্র, যাতে সুখ পায় তাই, হ্যাঁ, স্বৈরতন্ত্র, নির্যাতনতন্ত্র, গুমতন্ত্র, এগুলো দেখছি। এগুলো দেখতে দেখতে একদম ত্যক্ত বিরক্ত হয়ে গেছি। এর মাঝখানে যারা নষ্ট আমলা টামলা, ওরা মাল পানি কামায় টামায় ভালোই আছে, সুন্দর আলিশান বাড়ি বানাইছে, গাড়ি চড়ে, এসি চড়ে, হ্যাঁ, ভালো ভালো চলে, সাধারণ মানুষের সাথে মেশে না, ভাব সোদায়। ঘুষখোরদের তো আবার ভাব থাকে আলাদা, দুর্নীতিবাজদের ভাব আলাদা থাকে, যেমন শয়তান আলাদা ভাব নিয়ে চলে না। তো children may be wiser than their elders, শিশুরা যে বৃদ্ধদের চেয়ে জ্ঞানী হতে পারে তার একটা প্রমাণ দিই আপনাদের, প্রমাণ দিয়ে শেষ করবো, কেননা আজকে তো আবার ফটকা দিন। আজকে 35 রক্তের মধ্যে আজ একক তো প্রায় ওই মসজিদে 2000-2200 লোক সালাত আদায় করবে। ফজরে হয়তো মানে 40 40 80 100 জনের মতো হয়েছে টইছে হয়তো। এই জোহরের সময় ফটকা মুসল্লি আসবে, ফটকা মুসল্লি, ফটকা মুসলিম, স্পেকুলেটিভ মুসল্লি, speculative Muslim will come into the mosque and they will perform their prayer for one week, as like as Christian and Yahud does and the non-Muslim, other non-Muslim does. সপ্তাহে একদিন যা গির্জায় উপাসনালয় যায়, গিয়ে উপাসনার পাদ্রি পুদ্রি দিয়া একটা মোনাজাত করায়, সব পাপ ধুয়ে মুছে আসে। We are likely doing so. আমরা ওই রকমই করছি আর কি। আমরা সেখান থেকে আর বেরিয়ে আসবো কোত্থেকে? আমরা তো ইহুদি খ্রিস্টানদের বুদ্ধিতেই চলি, ওদের লেখাই পড়ি, ওটা মুখস্থ করে পণ্ডিত সাজি, আর ময়না পাখি তোতা পাখির মতো ওইটাই বলি। এর বাইরে আর কি বলবো? বাইরে বলার হ্যাডাম থাকতে হইব না, হ্যাডাম নাই। মুখস্থ বিদ্যার পণ্ডিত, মুখস্থ বিদ্যার প্রফেসর, ওই যে হরপ্রসাদ শাস্ত্রী পদার্থবিজ্ঞান অধ্যাপক ছিল, লিখছিলেন তৈল, অনেক আগে লিখছিলেন, এখনও সেটা বাস্তব। আরে বুদ্ধি না থাকলে অধ্যাপক হওয়া যায়, আহাম্মক হইলেও গভর্নর হওয়া যায় যদি তৈল মারিতে পারে। তা তোষামত পড়াও একটা কোয়ালিটি, সবাই তোষামত করতে পারে না। বিএনপির আমলে যারা দুর্নীতি টুর্নীতি করছে, এখন তো তারা বিভিন্নভাবে এই সরকারের মধ্যে চুক্তিভিত্তিক নিয়োগ টিয়োগ পাইয়া ভালোই আছে। মহার্ঘ ভাতা টাতা দিতে চাইছিল, হ্যাঁ, কতগুলো ক্রিমিনাল লাইগা টাইগা আপনার এই সরকারের সাথে সরকারি কর্মচারীর দূরত্ব বাড়ানোর জন্য ভয় লাগাই দিতেছে, মহার্ঘ ভাতা আর দিবে না। মহার্ঘ ভাতা না দাও, রিয়াল ইনকামটা ফেরত দাও, তাও দিবে না। মানে এই সরকারকে বদনামি ফেলানোর জন্য কুচক্রী মহল লেগে গেছে। তো সম্ভাব্য একটা দুর্ভিক্ষ থেকে জাতি যে বাঁচল, সম্ভাব্য ধ্বংস, দুর্ভিক্ষ এবং আধিপত্যবাদীর অঙ্গরাজ্য হওয়া থেকে যে দেশটা বেঁচে গেল, সেই জন্য এখানে children may be wiser than their elders, বুড়োদের চেয়ে শিশুরা যে জ্ঞানী হতে পারে তার প্রমাণ তুলে ধরে আমার বক্তব্য শেষ করব। কেননা আজকে তো আবার মসজিদে গিয়ে হাজিরের দিন। তো গত জুমায় দেখলাম 1টা 25 থেকে 1টা 35-এর মধ্যেই তিনতলা ভরে গেল আর কি, আরও 5 মিনিটে চারতলা ভরছে। আমি এগুলো তো দেখি, যেহেতু আপনাদের সাথে কথা বলতে হয়, বই লিখতে হয়, এজন্য। তাহলে ফটকা মুসল্লি, স্পেকুলেটিভ বলে ইংরেজিতে, স্পেকুলেটিভ মুসল্লি। এরা ইসলামের কিছু মানে কিছু মানে না। সূরা বাকারার 85-তে বলছে এদের জন্য আছে দুনিয়ায় লাঞ্ছনা, পরকালে কঠিন শাস্তি। তো যাই হোক, সেটা আল্লাহ দিবেন, আল্লাহর ব্যাপার স্যাপার, উনি আমার কথাবার্তার দরকার নাই। আমি যেটা বলবো আপনাদের প্রমাণ দিব। এই যে বুড়োরা বকবক করে, বাকবাকুম পায়রা, করে, ওরা তো অনির্বাচিত এক একটা নেতা, 12-13 বছর পদ ধরে বসে আছে, মানে স্বার্থপর 100 ভাগ, 100%, মোর দ্যান 100% স্বার্থপর এগুলা, অন্য কাউকে নেতৃত্ব হতে দেবে না। আর এক একটা চেয়ারম্যান পদ ধরে আছে 40 বছর যাবত। তো এগুলা গণতন্ত্র নাই, পার্টির মধ্যে গণতন্ত্রের জন্য চিল্লাচিল্লি করে, বক বক করতেই থাকে। কি করে খায়, ওদের আয় রোজগারের উৎস কি, এ ব্যাপারে আমাদের কাছে কোনো স্বচ্ছ ধারণা নেই। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো এই, সুইজারল্যান্ডে একটা ছোট দেশ কিন্তু জানেন, তিনটা ভাষা, ইংরেজি নাই, ফরাসি, জার্মানি আর একটা জানি কি সুইস। উন্নত হয়েছে কিভাবে? উন্নত হয়েছে ছোট দেশ, শিক্ষিত, তারপরে পর্যটন শিল্প, পাহাড় পর্বত, ওই লেক টেক আছে, লোকজন দেখতে টেকতে যায়, ওই আয় দিয়ে চলে আর কি। আর কিছু জমি টমি আছে পাহাড়ের ঢালে ঢলে, লেক টেক আছে, মাছ টাছ চাষ করে এখান দিয়ে আর কি। তেমন যে কিছু রিসোর্স ফিসোর্স আছে তেমন কিছু নাই, লোক কম। ওই সিঙ্গাপুর মিঙ্গাপুর কথা বলে, গেছিলাম তো, এগুলো ফাও কথা বলে, কয়েকটা লোক চাকরি বাকরি করে, খুবই জীবন সংকীর্ণ। যে কোয়ার্টারে থাকে তার জানলাও নাই, ওই যে আপনার টুক্কা টুক্কা বলে বাঁশ, কাপড় বাঁশে লাগাইয়া এরকম শুকা দেয় বাইরে। জীবন জীবিকা কাফের সংকুচিত করে দেওয়া হয়। সবগুলো মিলে কাজ করে, আয় করে, কিন্তু আবার উড়ে যায়, থাকে না, বরকত নাই। হোটেলে খাইতে বয়, চলে যায়। বেডিও চাকরি করে, বেড়াও চাকরি করে, পোলা থাকে ডে কেয়ারে, সবগুলো পয়সা দিতে হয়, যা আয় করে তা ব্যয়, বরকত নাই। বরকত থাকবেও না। এটা সূরা তাহার 124-এ বলছে। ওই যুদ্ধ বিগ্রহ বাজাবে, সেখানে মাতবরি দেখাইতে পয়সা খরচ করবে, এভাবে এভাবে যাবে। যাক, সুইজারল্যান্ড ফুইজারল্যান্ড অনেক উন্নত দেশ মনে করেন, আসলে লোক সংখ্যা খুবই কম। ওরা অবাধ মেলামেশা করে, মেয়েরা বিয়ে টিয়ে বইতে চায় না, ছেলে মেয়ে নিতে চায় না, এই জন্য জনসংখ্যা কমে যাচ্ছে। আর মুসলমানরা তো একটু বিয়ে টিয়ে বয়স ছেলে মেয়ে, এই জন্য মুসলমানের সংখ্যা কেন বাড়ে? এই জন্য ওই নন মুসলিম, that means কাফেরগুলো আতঙ্কিত অবস্থা আছে, ছেলে মেয়ে বাড়াতে চায়। কিন্তু নীল বিষ তো তোমরা নিজেরাই ঢুকাইছো, বেপর্দা, বেহায়াপনা, অবাধ মেলামেশা, যৌন মিলন, এগুলো করছো, এরপরে বিয়ে আর কি জন্য হইবে, সন্তান নেবে কেন? ওরা যেহেতু পরকাল বিশ্বাস করে না, পরকালে বেহেশত দোজখ নাই, আল্লাহর কাছে জবাবদিহিতা নাই, অবাধ মেলামেশা, সুখ ভোগ, খাওয়া আর দৈহিক ভোগ, এই দুটো নিয়ে ওরা আছে। এক্সট্রা মেরিটাল মেলামেশা, সুখ পায়, শয়তানের সুখ দেয়, এ নিয়ে আছে। তো এখন আমি বলবেন যে এগুলো কী জন্য বলেন? হ্যাঁ, এগুলো এই জন্যই বলি, ওখানেই আমাদের যিনি ডক্টর Mohammad Younus সাহেব গিয়েছেন, বহুত লোক তাকে সম্মান করেছে, যেহেতু নোবেল জয়ী, জ্ঞানী গুণী, আন্তর্জাতিক বিভিন্ন মিটিংয়ে ব্যস্ততার সময় কাটিয়েছেন। এরকম যোগ্য লোক তো এদেশের প্রেসিডেন্ট হওয়া উচিত ছিল, কিন্তু বানায় নাই তো এদেশের লোক। আল্লাহ বলছেন সূরা হুদের 3 নম্বর আয়াতে যে জ্ঞানী গুণীকে আমি কদর করি, মর্যাদা। আর আমাদের বাঙালি ফাঙ্গালি, আমরা অপদার্থ, চোর, বাটপার, দুর্নীতিবাজ, তৈলবাজ, তোষামোদকারী, মুশরিক। আল্লাহরে তোষামোদ না করে যদি ব্যক্তির তোষামোদ করি তাহলে তো মুশরিক। কবরের কাছে যদি কবরের কাছে চাই মুশরিক, অংশীবাদ আর কি। যেটা আল্লাহর কাছে চাওয়া সেটা যদি অন্যের কাছে চায় সেটাই শরিকানা, শরিক করা, অংশী করা। যে ক্ষমতা আল্লাহর আছে সেটা যদি মানুষের কাছে চাই সেটাই শরিক। শরিক মানে আরবি শব্দ, অংশী করা। ছেলে মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। এখন যদি যে পীরের কাছে চাই, মাজারের কাছে, এটাই শিরিক, বুঝছেন? শিরিক হলো দেবী পূজা না, দেবতা পূজা নয়। তো আমরা হইলাম সেই জাতীয়, অধিকাংশ কোনো জ্ঞান নাই। আল্লাহ বলছেন 2 নম্বর অধ্যায়ের 78 নম্বর আয়াতে, আল্লাহর কোরআন সম্পর্কে এদের জ্ঞান নাই, মিথ্যা আশা পোষণ করে, ঘুষ দুর্নীতি খেয়ে খেয়ে বিভিন্ন দরগা মাজার পীরের কাছে যায় মাপ পাওয়ার আশায় ঘুষ খাইছে 2 কোটি 2 লাখ খরচ করে, আর তো বাকি টাকা আছে, তাই না? তো 2 লাখ 2 কোটি খায় যদি 2 লাখ খরচ করে 1 কোটি 98 লক্ষ টাকা সেভ হয়, আর ওদের তো মাসেই 2 লাখ টাকা আয় রোজগার করবে, সুদ পাবে, লাভ পাবে, কিছু না করি। তো এক মাসের সুদ দিয়ে এলো বা 2 মাসের সুদ, আর ওখানের মোল্লা সাহেব, পাদ্রি সাহেব, ঠাকুর সাহেব বললেন সব পাপ মাপ। অসুবিধা কি? দুনিয়ায় ভাগ ভোগ খাইলাম, শেরাটন হোটেলে খাইলাম, পাঁচতারা হোটেলে একটু মৌজ করলাম, বিভিন্ন রকম ব্যস্তও চলে যাব, অসুবিধা কি? এই ধর্ম ব্যবসা কেনা না করে। তো যাই হোক, এটাই চলছে। তা এখন ওইখানে প্রফেসর ডক্টর ইউনূস বলছেন 16 বছর আর 18 বছরের তেমন পার্থক্য নেই। ঠিকই, আগের 18 বছর যে আমরা এই এত প্রযুক্তি, মোবাইল টোবাইল তো জানতাম না, এখন প্রযুক্তির উন্নতির ফলে 16 বছরের ছেলেও ভোট দিতে পারে। এই ইসরায়েলিরা কম সময়ের মধ্যে ডিগ্রি নিয়ে 20 বছরের মধ্যে সংসার শুরু করে দেয়। আর আমরা দিন দিন, আগে ছিল 3 বছর, না এটাকে 4 বছর, মাস্টারি 1 বছর, পড়তে পড়তে বুড়া করে ফেলায়। এই জন্য এক ইসরায়েলের কেনু খাইয়া আরব উপদ্বীপের কোটি কোটি মুসলমান ও ও করে। ওই শাসক গোষ্ঠী তো আল্লাহর 1 নম্বর খাঁটি মোনাফিক, তলে তলে ইসরায়েলের লাগে লাইন গার্ড করে, গদি চলে যায় যদি। আর ইসরায়েলের মুরব্বী তো বোঝেন কেডা, যাদেরকে ইরান বড় শয়তান বলে। তো ইরানেরই সাহস আছে একমাত্র, ইমানও আছে, সাহসও আছে। বাকি যারা সুন্নি মুন্নি দাবি করে এগুলো তো হারাম, বিভিন্ন দলে বিভক্ত হারাম। তো ওখানে উনি বলছেন যে যুবক এরাই নতুন ধারণা করতে পারে, নতুন চিন্তা করে, নতুন উদ্যোক্তা হতে পারে। আমরা চাকরি খুঁজবো না, আমরা উদ্যোক্তা হব, চাকরি দেব। তো 16 বছর হতে পারে, পারে, এটা যৌক্তিক। কিন্তু থুরথুরা বুড়া যেগুলো কোটারি স্বার্থ, ক্ষমতায় ছিল, ক্ষমতা খাইতে চায়, কিংস পার্টি হয়ে জন্ম হয়েছে, নিজের জন্মের কথা ভুলে গেছে, এখন বলে আর একজন কিংস পার্টি হবে কেন, মানে আমরাই খাবো, আর কে আসবে? এটা আর একটা ফেসিস্ট। সংবিধান অনুচ্ছেদ 38-এ কি বলা আছে? যে কেউ সংগঠন করার স্বাধীনতা আছে। যে ছাত্ররা নেতৃত্ব দিয়ে, যে ছাত্রের নেতৃত্বে বিশ্বাস করে জনগণ মাঠে নামছে, পরে আমাদের সামরিক বাহিনীর সমর্থন দিছে, পর স্বৈরাচার পালিয়ে গেছে। আর এতদিন আন্দোলন করেছে, বিভাগে বিভাগে শোডাউন করেছে, ওদের কর্মী বাহিনী আইসা, আর কিছু আর কেউ না, ওরা আর ওদের কর্মী বাহিনীরা। এতে হাসিনার কিছু করতে পারে নাই, হাসিনা একটা পশম এদার মেয়দার করতে পারে নাই, দেদারসে চালিয়ে গেছে হাসিনা তার দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, অযোগ্য লোকদেরকে দিয়ে ব্যাপকভাবে চালাইছে। মানে ব্যবসাকে মনোপলি করেছে, কতিপয় লোকের মাধ্যমে চুরি বাটপারি করেছে, কতিপয় লোককে সুযোগ দিয়েছে আমদানি করার, বাকিদের শেষ করে দিয়েছে। এইভাবে অর্থনীতিকে ধ্বংসের মুখে নিয়ে গেছে। তো এখন children may be wiser than their elders কীভাবে হয়? আমি শেষ করবো, কটা বাজে বাবু? আবার জুমার নামাজের জন্য রেডি সেডি হইতে হইবে তো। তো দীর্ঘদিনের অভ্যাস, তাই যাই, নাহলে বেদাতি ফেদাতি মসজিদে মোল্লা সোল্লার কথাবার্তা শুনতে ভালো লাগে না। তো জুমার নামাজ রুকুকারীর সাথে আদায় করতে হবে, তাই যেতে হবে, বাদ তো দিতে পারবো না, শেষ করে দিই। তো এই ডক্টর Mohammad Younus কে চিনতে পারলো কারা? কারা চিনল? এই ফ্রেশ ব্লাড ইয়াং যুবকরাই চিনছে, তারাই তাকে আনছে দইরা। বুড়োরা চায় নাই, বুড়োরা চাইছে ওরা ওরা খাইব, অগত ক্ষমতার লোভ। যে দুইটা দল শাসন করছে, দুইটা দল, আর একটা তো অবৈধভাবে আইছিল, ওই জাতীয় পার্টি, ও আসছে অবৈধভাবে, কোনো জনগণ চায় নাই ওদেরকে। তো 9 বছর অবৈধভাবে খাইয়ে নিয়ে গেছে।
এখন আবার সে বিলীন হয়ে গেছে, দালালি করছে আওয়ামী লীগের। তো দুটো দলই অতিরিক্ত ক্ষমতার লোভের কারণে ওদের মধ্যে যুদ্ধ বিগ্রহ, মারামারি, টানাটানি, যুদ্ধ বিগ্রহ মানে মারামারি আর কি, ধর্মঘট, বাসে আগুন দেওয়া, লোক পোড়ায়া মারা, এগুলো ওরাই করছে সব অপকর্ম। এর দোষ ওর ঘাড়ে, ওর দোষ ওর ঘাড়ে দিলে কি হবে? লোক তো মারছো, কেউ না কেউ তো মারছো, হয় আওয়ামী লীগ মারছে নাহলে বিএনপি মারছে, মারছে তো। আল্লাহর কাছে তো আছে লেখা, কেটা কেটাই গান পাউডার দিয়া বাসে আগুন দিয়েছে সোনার হোটেলের সামনে, 11 জন পুড়ে মরছে, নিরপরাধ লোক। ক্ষমতার তেল আল্লাহ ডইল্লা বাইর করে দেবে, মরবি তো, মরবি না? বয়স হয়েছে 80 বছর একটা, আর কতদিন? 20 বছর, 100 বছর বাঁচবি? 25 বছরের মধ্যে কঠিন শাস্তির সম্মুখীন হবি। হত্যাকাণ্ড, মানুষের গুম করা, খুন করা, আকাম কুকাম করার শাস্তি তোরা ভোগ করবি। তাই প্রফেসর ডক্টর ইউনূসকে বাঁচছে কারা? এই ছাত্ররা। তো এই ছাত্ররা বুড়ো বুড়ো রাজনীতিক নেতা ফেতা ছিল, ওই অনির্বাচিত পরিবারতন্ত্রের মাধ্যমে কি বলে সেক্রেটারি জেনারেল, কি বলে মহাসচিব, কি বলে হ্যান ত্যান, কি বলে সিনিয়র মহাসচিব, এই সমস্তগুলার মাথায় তো আয় নাই। তার কারণ ওরা তো হিংসুটটা, ওরাই খাইব, কিন্তু হ্যাডাম নাই ওকে নামানোর, কেন দুর্নীতি করছে না। দুর্নীতি করলে আল্লাহর সাহায্য থাকে না তো। আর এই যুবকদের মধ্যে দুর্নীতি ছিল না, ফ্রেশ ব্লাড ছিল, তাদের ন্যায়তে গোলমাল ছিল না। আল্লাহর সাহায্য আসছে, সাধারণ জনগণ, ছাত্র, যুবক মিলেমিশে নেমে গেছে মাঠে। নেমে গেছে পর আন্দোলন দেখে সামরিক বাহিনীতে ডিসিপ্লিন, তো মাঝখানে কথা বললে চাকরি যাবে, জীবনও যাবে। যখন দেখলো যে জনতা নেমে গেছে, এই জনতার উপরে গুলি মারা, যারা গুলি মারবে তারাই তো রাজি হয় নাই, উপরের সুবিধাভোগী নেতারা কি করবে? হয় নিজের জীবন যাবে, নাইলে স্বৈরাচারকে সরিয়ে দিতে বাধ্য হয়ে সরিয়ে দিছে। গুলি চালানো যাবে না, গুলি চালাবে না ওরা। স্বৈরাচার পতন হয়ে পালিয়ে গেছে। এখন এই পুরাতন যুগই আবির্ভূত হয়েছে, তাড়াতাড়ি জনগণের কাছে মালিকানা ফেরত দেন। কে আপনারা কি ডক্টর Mohammad Younus কে বাছাই করছিলেন? আপনারা আন্দোলন করে কিছুই করতে পারতেন না, কেননা আপনারা ক্ষমতা থাকাকালীন কি করেছেন আপনারাই ভালো জানেন। আপনাদের উপর আল্লাহর অনুগ্রহ আছে বলে অধিকাংশ মানুষ মনে করে না। দুর্নীতি করেছেন তো, টিআইবির রিপোর্টে তো আছে দুর্নীতি, আপনাদের দুর্নীতি প্রকাশ করছে, তার মধ্যে তো মামলা করেন নাই মানহানি, কাজে এটি প্রমাণিত যে আপনারা দুর্নীতি করেছেন। আমরা বিচার আচার করি নাই, আমরা তো জেলা পর্যায়ের ম্যাজিস্ট্রেট ছিলাম, জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মানে জেলা ম্যাজিস্ট্রেট। আমার আন্ডারে বহুত ম্যাজিস্ট্রেট কাজ করছে।
ডিজিএফপির ডাইরেক্টর থাকাকালীন বহু ডাক্তার ওনারা কাজ করছে, কাজে বিভিন্ন লাইনে তো কাজ করছি। কাজে দুর্নীতিবাজদের আল্লাহ সাহায্য করে না, মানুষের হক নষ্টকারী জালিমদের আল্লাহ সাহায্য করে না। কাজে আপনারা আন্দোলন করে 15 বছর 7 মাসে কিছুই করতে পারেন নাই। এই যুবকরা, যুবকদের, এই ছাত্ররা, এরা যুবক, এই ছাত্ররা নেতৃত্ব দিয়ে, ছাত্র নেতৃত্বে জনতা নেমেছে, আপনাদের ডাকে নামে নেই। কেন নামবে? আপনারা কি করছেন মনে আছে না? আপনারা ক্ষমতা কি করবেন? কোনো অঙ্গীকার করছেন দুর্নীতির বিরুদ্ধে? নো, দুর্নীতির বিরুদ্ধে কোনো আপনাদের ম্যানিফেস্টো টেস্টো। এখন 31 33 দফা দেন, 54 বছরে তো 16 বছর ক্ষমতা ছিলেন, কি করছেন? কি সংস্কার করছেন দেখান। সংস্কার করছেন নিজের স্বার্থের জন্য, ক্ষমতায় বেশি দিন টেকার জন্য, যা উল্টাপাল্টা করছেন যাতে আরো মারামারি বাজছে। অবৈধভাবে অন্যায্যভাবে মানুষকে পদোন্নতি দিচ্ছেন, সংবিধান অনুচ্ছেদ 20 ভায়োলেট করে। ভালোটা করছেন কি? এখন ছাত্ররা রাজনীতি করতে পারবে না, কোথায় পাইছেন? ও মৌরসি পাটটা পাইছেন। ক্যা সংবিধান অনুচ্ছেদ 38-এ কি বলছে? যে কোনো ব্যক্তির যে কোনো সংগঠন করার স্বাধীনতা আছে, সংবিধান বলছে তারা রাজনীতি করতে পারবে। তা আপনাদের তো গা কামড়িল, আপনারা তো কিংস পার্টি, জিয়াউর রহমান, কি এরশাদ, ওরা তো, এরশাদ তো অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, তারপরে সব পার্টি করছে, পার্টি করে গ্রেটার রংপুরের সমস্ত সিটগুলো পাইছে, 35টা সিট। তো ওরা আঞ্চলিক ভিত্তিতে ওরা ভোট দিছে, ওরা ন্যায় নীতির ভিত্তিতে ভোট দেয় নাই। ওরা রংপুরের ছেলে বলতো, আমি তো ওদিকে ম্যাজিস্ট্রেট ছিলাম। তো এখন ইউনূস সাহেব ছাড়া আর কারোর ওরা যদি বানাইতো, দেশে দুর্ভিক্ষ ঠিকই হইতো, বানাইতো কি? ওরা তো নামাইতেই পারতো না, এবং দুর্ভিক্ষ ঠিকই হইতো, মুদ্রাস্ফীতি আরও 3-4 গুণ বাড়তো, কেন দেদারসে টাকা ছাপাইতো। আব্দুর রউফ মার্কাটা অপদার্থ 85 ব্যাচ আমাদের জুনিয়র, 88-এ যোগদান করছে, ওইটারে গভর্নর বানাইলো না, ওইটারে অনেক আগ থেকে ঠিক করে রাখছে। ওই ইহুদির মোসাদ বলে অনেক আগ থেকে ট্রাপ করে। ওই যে কি সিসি মিসি একটা আছে না মিশরে, ওর মা তো ইহুদি, ওর বাপেরে ট্রাপ করছে ওই ইহুদির সুন্দরী না মোসাদ, ওই ইতিহাসে দেখলাম। তা যাই হোক, এই দুর্নীতিবাজরা নতুন করে ক্ষমতা আসুক এটা যুবকরা চায় না। যুবকদের চাওয়ার সাথে জনগণের চাওয়ার মিল আছে। এবং ডক্টর Mohammad Younus কে এই যুবকরাই বা ছাত্ররাই বাছাই করছে। কারণ এই children, that means a student may be wiser than their elders. এই বুড়ো বুড়ো রাজনীতিকদের চেয়ে এই ছাত্ররা জ্ঞানী, বুঝতে পারছেন? ওনাকে সিলেক্ট করার পরে আন্তর্জাতিক খ্যাতির ফলে, ওনার প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সহানুভূতির ফলে ডলার পাচার বন্ধ হয়েছে, চুরি বন্ধ হয়েছে, ফরেন পলিসি স্ট্রং হয়েছে, প্রতিরক্ষা ব্যবস্থা স্ট্রং হয়েছে, বর্ডারে আগের মতো এই যে আধিপত্যবাদদের এই কমে গেছে, তা এগুলা উন্নতি হয়েছে। এখন 16 বছর বয়সে যে আকাম কুকাম করে গেছে, ওরে আজান দিতে আছে মোল্লারা, নামাজ পড়বে 1.5 ঘন্টা পর, তো সেটা তো কমছে এবং আরও সময় দিলে আরও কমবে। কিন্তু ক্ষমতা লোভীরা, পূর্বে যারা ক্ষমতার লোভ ছাড়া আর কিছু তাদের জীবনে দর্শনে নাই, নির্বাচন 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 জিকির করতেছে, এটা একেবারেই আমার মনে হয় কোনো বুদ্ধিমত্তার কাজ নয়। বরঞ্চ যেই যুবকরা ওই যে স্ট্যাটাস দিছে ভেরিফাইড ফেসবুকে, ভালোই দিছে, ওরা ভালো লিখছে, এরা ওই যে আশীর্বাদ পুষ্ট হয়ে আল্লাহর উপরে তো নির্ভরতা নাই, বিশ্বাসও নাই, এরা ক্ষমতার মৌরসি পাট্টা, পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে ক্ষমতায় থাকার জন্য নানাবিধ কৌশল, এক এক সময় এক একটা বলে, নিজের কথা নিজেরা ধরা খাইয়া যায়। তার কারণ বেসামাল হয়ে গেছে, ক্ষমতার জন্য বেসামাল হয়ে গেছে। এই যুবকরা, এই ছাত্ররা ডক্টর Mohammad Younus কে চয়েস করেছে, কোনো বুড়ারা করে নাই। কাজী বুড়োদের চেয়ে এই যুবক, এই ছাত্রদের এই আন্দোলন উৎখাতে অবদান আছে এবং এদেরই পার্টি করার অগ্রাধিকার আছে এবং এদেরই জনগণের উচিত ভোট দেওয়া। যদি না দেয়, এই জনগণ নিজের পায়ে নিজে কুড়াল মারবে। এটা হলো আমার শেষ কথা। যারা আন্দোলন করছে, যারা রক্ত দিছে, তাদেরই অধিকার। তারাই এই ডক্টর Mohammad Younus কে বাছাই করেছে, আর কেউ করে নাই। চিনতে পারছে তারা, এই ব্যক্তির মূল্য বুঝতে পারছে ছাত্ররা, এই বুড়োরা না। এই বুড়োরা হলো স্বার্থান্ধ, 100 ভাগ স্বার্থ, ক্ষমতার লোভী, সম্পদের লোভী, ভোগবিলাসের লোভী। বুড়ো হয়ে গেলে কি হবে? বহুত বুড়ো জানি এগুলো ভোগবিলাস করে, উত্তেজক ঔষধ পান করে ভোগবিলাসে মগ্ন থাকে, জানি, নাম বলবো না। এরা হলো দেশ ও জাতির বোঝা। আলী রাজা সিরিয়াস, এরা দেশ ও জাতির নর্দমা, সম্পদ পাচার করে, লুটপাট করে, গরিব লোক খাইটে পিটে আনে আর এরা পাচার করে। এরা হইল রাষ্ট্রের নর্দমা, দেশের নর্দমা, জনগণের শত্রু। মিডিয়া মিডিয়া কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, আমরা পরিচিত কালে দুষ্ট লোকের মিষ্টি কথা কখনো ভুলিতে নাই, গনিয়ে বসে কাছে, প্রাণে মারে শেষে। জানেন না আপনি ওই মোস্তাক, কি জানি ওর নাম, খন্দকার মোস্তাক, পাক করে না খাসের মাংস খাওয়াইছিল কারে? শেখ মুজিবুরে। ওই রাত্রিতে শেখ মুজিব পরকালে চলে গেছেন। তা আমরা শিখব, এই ইউনূস সাহেবকে যারা এই পদে বসিয়েছে তারা জ্ঞানী, তারা ছাত্র হোক, তারা যাই হোক, বুড়ো বুড়ো কবি, বুড়ো বুড়ো সাংবাদিক, বুড়ো বুড়ো এই সমস্ত যাই করুক, কাজের বেলা ঠন ঠন, কথার বেলায় একবারে দেশ উল্টায় ফেলায়।
নদীর পানি এধার্মে ওধার্মে ফালায়, সাগরের এধার্মে ওধার্মে আনে, কাজের বেলা ঠন টন, কোথাও পাবেন না এদেরকে। কেননা এই লোকগুলো হলো ধূর্ত, কথা বিক্রি করে খায়, কাজ কাম নাই, কথা বিক্রি করে। তো এদের সাথে দুষ্ট শয়তান থাকে, সুন্দর সুন্দর কথা বলে। এটা আল্লাহ বলছেন সূরা আনামের 6 নম্বর অধ্যায়ের 111, 112, 113। জনপদে কিছু লোক আছে, এরা সুন্দর সুন্দর চমকপ্রদ বাক্য দ্বারা মানুষকে প্ররোচিত করে। এর হলো সেই দল, ঘোলা পানি করতে চায়। এখন প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যদি 6 মাস সময় পায়, দেশ যদি ভালো চলে, ওরা যা কাম করছে এটা পরিষ্কার হয়ে যাইবে। আরে 15 বছরের <coughs> শ্বেতপত্র বাইর করছে, দেবপ্রিয় আবার কিছু ফাঁক রাখছে, কারা কারা করছে এটা লেখে নেই। মানে এটা ধূর্ত তো, দেবপ্রিয় একটা ধূর্ত। তা কিন্তু আগের 15 বছরও তো করা উচিত ছিল, এটা করে না কেন? এটা করে না কেন? এরা করা উচিত। এই যে ওই এক বুড়ো আইসা পৃথিবীর পরাশক্তি অনেকগুলো নির্বাহী আদেশ দেয়, এরা আইসা নির্বাহী আদেশের মধ্যে অনেক এই যে কোটা সিস্টেম বাতিল করা সহ অনেক কিছু বাতিল করতে পারতো, করে নাই। আল্লাহ জানে কি করে, আল্লাহ জানে। এদের আল্লাহ তৌফিক দান করুন। সকলে ভালো থাকেন। হুজুররা আজান দিচ্ছে, সালাত প্রার্থনার দিকে আসো, কল্যাণের দিকে যাও, কল্যাণের দিকে চলে যাই, গোসল টোসল করে গাল গল্প শুনবো না, একটু পরে যাব। মিথ্যা গাল গল্প বলবে, ওই গাল গল্পই তো জানে, ওইটাই বলে পছন্দ করে। কোরআন হাদিস পড়তে গেলে তো পড়া লাগে, নোট করা লাগে, ওইটা তো পরিশ্রম। বিনা পরিশ্রম একবার খাওয়া শুরু হয়ে গেলে আর পরিশ্রম করতে চায় না। সকলকে ধন্যবাদ যারা শুনছেন। তবে আমি শেষ করলাম। এর দ্বারাই প্রমাণিত হয় এই যে জ্ঞানী গুণী বাংলাদেশ, তাকে চিনতে পারছে ছাত্ররা। তোমরা বুড়ারা পারো নাই, বুড়ারা এরম ফটফট বক বক করে লাভ নাই। তোমাদের এই নজর হলো ক্ষমতার দিকে, ক্ষমতা দিয়ে ভোগবিলাসের দিকে। তুমি তোমার বংশধর পরস্পর কেমনে ক্ষমতায় রাখবা, কেমনে হাজার হাজার কোটি টাকা মারিং কাটিং করে বিদেশে ব্যাংক ব্যালেন্স করবা। হাসিনার আমলে শোনা গেল কোন এক আর্মির কি জানি ও কোন দেশে পড়ে, ওই পোলার অ্যাকাউন্টেই 60 কোটি টাকা জমা হয়েছে, ওর নামটা আমি ভুলে গেলাম। এগুলো হলো হাসিনার দোসর। এই সমস্ত স্বৈরাচার দুর্নীতিবাজদের দোসরগুলো দুর্নীতিবাজ, এদের সবাই বিচার হোক। এই সমস্ত আজে বাজে লোকদের কথাবার্তা বাদ দিয়ে সংস্কার আগে, ছাত্র সংসদ নির্বাচন আগে। এই ছাত্রদের মেধা প্রজ্ঞা আছে, তার দূরদর্শিতা আছে, বিচক্ষণতা আছে। ছাত্র সংসদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার, তারপর গণভোট, এগুলা করে নিশ্চিত করে তারপরে এই সরকারকে যেতে হবে। এরা হলো জ্ঞানী গুণীদের সরকার, নেতা আছে সবচেয়ে জ্ঞানী গুণী। আর যারা আসবে পর ভোট যেন তেন একটা ইলেকশন দিলে ওই যে আগের অবস্থা, আবার মারামারি, হুড়াহুড়ি, হত্যা, আবার হরতাল, গাড়ি বন্ধ, গাড়ি ভাঙচুর, এগুলোই চলবে। প্রাদেশিক সরকার গঠন করেন দ্রুত।
একটা অভ্যুত্থানে আসছেন, সুযোগ পাইছেন, এমন কাজ করে যাবেন যাতে জনগণ মনে রাখে। ধন্যবাদ সকলকে। এই ছেলেরাই জ্ঞানী, এই বৃদ্ধদের চেয়ে ছেলেরাই জ্ঞানী, বিচক্ষণ রোদের চেয়ে, এই বৃদ্ধদের চেয়ে। কেন বৃদ্ধদের ক্ষমতার মোহ, সম্পদের মোহ, এগুলো ওদেরকে কানা করে ফেলেছে। ধন্যবাদ সকলকে।